আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে নতুন একটা ইউনিক একটা রেসিপি করব। দেখছেন এই যে আমরা যে সোনা বুট, এই সোনা বুটগুলো আমি প্রায় এখানে দেড়শো গ্রাম সোনা বুটকে আমি পানি দিয়ে ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছি। এরপর ভালো করে ধুয়ে নিয়েছি। এই সোনা বুটগুলো আমি এখন এখানে দিয়ে দিব। একটা নতুন একটা ব্লেন্ডার জার নিয়েছি আমি, এটা আমি লুলু মার্কেট থেকে এনেছি, একদম নতুন, একদম ভালো। দেখেন এখানে আমি এই যে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, বড় বড় সাইজের একটা পাকা টমেটো দিয়ে দিচ্ছি। তারপরে আমি এই যে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এই যে রসুন কোষ দিয়েছি, ছয় সাতটা রসুন কোষ। তারপরে আমি এখানে এই যে দেখেন শাক, শাক দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো পানি ইউজ করব না, যে টমেটো পেঁয়াজ দিয়েছি এগুলা থেকে যে পানি বেরিয়ে আসবে সে পানি দিয়ে হয়ে যাবে। এখানে কোনো পানি ইউজ করব না, তাহলে ভালো হবে না রেসিপিটা। এটা একদম নতুন রেসিপি, আপনারা এইভাবে করে খাবেন। দেখেন এখানে আমি অনেকগুলো শাক দিয়ে দিছি। তারপর আমি এখানে দেখেন এই যে চাট মশলা, চাট মশলা দিলে অনেক ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, খেতে ভালো লাগে, দারুণ লাগে। তারপর আমি এখানে এই যে লবণ, লবণ দিয়ে দিচ্ছি। দেখেন পরিমাণ মতো যতটুকু লাগে ঠিক ততটুকু লবণ দিয়ে দিচ্ছি। আশা করি আর লাগবে না। এখন আমি এগুলাকে ভালো করে ব্লেন্ড করে নিব। এরপর আমরা কি করব দেখবেন। দেখেন আমরা সবগুলো এবার এখানে ঢেলে নিচ্ছি। এরপর আরো উপকরণ দিব। দেখেন দেখেন এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে আপনি কখনো খেয়েছেন? এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে খেয়ে নেবেন, দেখবেন মজাটা দ্বিগুণ বেড়ে যাবে। আর কখনো অন্য কিছু দিয়ে খাবেন না। এখানে আমি অনেকগুলো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে কি হয় বলেন তো? কর্নফ্লাওয়ার দিলে ক্রিস্পি হয়। এইগুলো এখন যে ক্রিস্পি হবে বলার অপেক্ষা রাখে না। দেখবেন কর্নফ্লাওয়ার দিয়ে আমি এখন বানাবো। আমি এখানে চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, ফ্যানে তেল দিয়েছি, আমার তেলটা গরম হয়ে যাচ্ছে। এখন আমরা চুলায় চলে যাব। কতটা দারুণ লাগছে এই যে এভাবে এভাবে করে আমি অনেক বড় বড় করে বানাবো। এই যে বেশি বড় হয়ে গেছে, একটু ছোট করে নিই। এই যে এভাবে করে আমি সবগুলাকে এভাবে করে করে বানিয়ে নিব। দেখেন এই যে ভিতরটা দেখা, মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে। এই যে এটাকে কি বলবো বলেন, কর্নফ্লাওয়ার দিয়ে এত সুন্দর একদম ঝাঁকানাকা। আমি এখন চুলাটা অফ করে দিব, এরপরে এগুলোকে তুলে নিব। দেখেন দেখতেই কেমন সুন্দর লাগছে, খেতে আরো ভারী ঝনঝন করতেছে, একদম ঝনঝন করতেছে। এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে কতটা মজা লাগে, আমাকে বললেন। দেখছেন, আমি এখন সার্ভ করে আপনাদেরকে দেখাবো। দেখেন ফ্রেন্ডস, মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে, ভিতরটা আরো বেশি সুন্দর, মুসমুসে চুরচুরে একদম, কি বলবো। দেখতে যতটা ভালো লাগছে খেতে আরো বেশি ভালো লাগবে। আপনারা এভাবে বানিয়ে খাবেন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।